বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহা মৃত্যুঞ্জয় যন্ত্র বা নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় যন্ত্র বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার। এই বিকাশ নাম্বারটি আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। এখানে আমাকে টাকা পাঠিয়ে দিলে এখানে বসে আমি আপনাদের কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। যারা নাকি আমার বাড়িতে আসতে পারবেন না, দূর দূরান্তে থাকেন, তারা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে রিং দিয়ে কথা বলে ঠাঁই ঠিকানা পাঠিয়ে দিলে আপনাকে তাবিজ কবজ এগুলো কোরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা মতো পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। আর যদি আপনি নিজে করতে না চান, আমাদেরকে দিয়ে করতে চান, তাহা হলে যে বিকাশ নাম্বারটি স্ক্রিনে আছে সেই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিলে, ইমোতে ঠাঁই ঠিকানা নাম টাম পাঠিয়ে দিলে আমরা এখানে বসেই আপনার কাজটি করে দিতে পারবো ইনশাল্লাহ। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময়ে যে কোনো কাজকর্ম করে থাকি। আমার দ্বারা টাকার বিনিময়ে যে কোনো কাজকর্ম করিয়ে নিতে পারিবেন। এখন যন্ত্রটি দেখুন মহা মৃত্যুঞ্জয় যন্ত্র। এই দেখুন, এই যন্ত্রটির নাম হচ্ছে মহামৃত্যুঞ্জয় যন্ত্র। ভালো করে দেখুন, এই যন্ত্রটির নামই হচ্ছে মহামৃত্যুঞ্জয় যন্ত্র। এবার কাজের নিয়মটি বলছি, ভালো করে শুনুন। উপরোক্ত যন্ত্রটি মৃত্যুঞ্জয় যন্ত্র বলে থাকে। যখন কোনো ব্যক্তির ভয়ঙ্কর বিপদ আসে, রাজভয়, বন্ধভয় ও হানি হবার আশঙ্কা দেখা যায়, তখন দুটি ভুজপত্র নিয়ে লোহার শলাকা দ্বারা যন্ত্রটি লিখবে। দুটি ভুজপত্রে দুটি যন্ত্র লিখতে হবে। এবার উক্ত দুটি যন্ত্রটিকে সুপ্রতিষ্ঠিত করে মিলিয়ে দেবে। তারপর মাটিতে রেখে উত্তর মুখে বসে একটি বড় পাথর তার ওপর রাখবে। তারপর তিন পা পাথরের দিকে এগোবে। এ প্রকার প্রক্রিয়া করলে সর্বপ্রকার বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। আমাদের মুসলমান শাস্ত্রে ইসলাম ধর্মে যেমন নানান পদের কালাম আছে, যেগুলো পড়লে বা পাঠ করলে বা আমরা তাবিজে ব্যবহার করলে আল্লাহ হুকুমে ওই কালামের উছিলায় আমরা বিপদ আপদ থেকে উদ্ধার পেয়ে থাকি, তেমনি সনাতন ধর্মে মহামৃত্যুঞ্জয় এই যন্ত্রটি যদি শরীরে ব্যবহার করে, তাহলে সনাতন ধর্মেতে বলা আছে তারা বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে থাকে। অতএব এই যন্ত্রটি আপনি তাবিজেও ব্যবহার করে আপনার যে কোনো গলায়, হাতে, ছেলে হলে ডান হাতে গলায়, মেয়ে হলে বাম হাতে গলায় ব্যবহার করিতে পারবেন। তাহলে নানান পদের বিপদ থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।